নমস্কার বন্ধুরা, SM village কুকিংয়ে আপনাদেরকে স্বাগত জানাই। এখানে আমি তেলো কাঁকড়ার একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। ঘরে থাকা টুকিটাকি জিনিস থাকলেই কিন্তু তেলে কাঁকড়ার এই দুর্দান্ত রেসিপিটি আপনারাও বাড়িতে বানাতে পারবেন। তার জন্য ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য। এখানে আমি কাঁকড়াগুলো পরিষ্কার করে ভেঙে ধুয়ে নিয়েছি আর বেটে রেখেছি আদা রসুন বাটা। আর এখানে নিয়ে নিয়েছি টমেটো কুচি, পেঁয়াজ কুচি আর নিয়ে নিয়েছি ধনিয়া পাতা কুচি। কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। কড়ার তেলটা গরম হয়ে গেলে এবারে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু ভালো করে নাড়াচাড়া করে ভেজে ভেজে নিতে হবে। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করেনি তারা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কেননা আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব কিন্তু করে রাখতে হবে, না হলে সেই ভিডিওটা কখন যে কীভাবে হবে লিঙ্কটাও যাবে না, আপনারা দেখতেও পাবেন না। যাই হোক, এখন হচ্ছে পেঁয়াজটা ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবারে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। আদা রসুন বাটা এবং পেঁয়াজটা আবারও ভালোভাবে ভেজে নিচ্ছি। এইভাবে কিন্তু বারবার নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। এবারে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। এটা অপশনাল, আপনাদের বাড়িতে থাকলে দিতেও পারেন, নাও দিতে পারেন। কাঁচা লঙ্কাটা একটু তেলের মধ্যে ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা দিয়ে দেওয়ার পর এখন দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা টমেটো।
টমেটোটা দিয়েও ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। টমেটোটা একটু ঘেটে ঘেটে যাওয়া পর্যন্ত, সিদ্ধ হওয়া পর্যন্ত একটু অপেক্ষা করতে হবে। এরপর এই যে কাঁকড়াগুলো দেখতেই পাচ্ছেন, একদম কাঁকড়াগুলোর মধ্যে ঘি ভর্তি। এবার আমি ওই যে ভেঙে রেখেছিলাম যে কাঁকড়াগুলো, সেগুলো কড়ার মধ্যে দিয়ে দিলাম। দেওয়ার পর ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। আপনারা যদি দুটোর বেশি চারটে কাঁচা লঙ্কা দিয়ে থাকেন, কিন্তু সেই রকম হিসেবে লঙ্কা গুঁড়োটা দিতে হবে। লঙ্কা গুঁড়োটা দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিতে হবে। নাড়াচাড়া করে নেওয়ার পর অল্প করে জল দিয়ে দিচ্ছি। কাঁকড়া কিন্তু সিদ্ধ হতে বেশি জলের প্রয়োজন হয় না, তো সেই হিসাবে অল্প পরিমাণ জল কিন্তু দিতে হবে। এইবারে কাঁকড়াটা ফুটে উঠেছে, দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা ধনিয়া পাতা। দেখতেই পাচ্ছেন দেখতে কত সুন্দর লাগছে। তো খুব বেশি ঝোলও নেই। এই রকমভাবে কিন্তু আপনারাও বাড়িতে বানাবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আশা করছি আপনাদেরও খুব ভালো লাগবে। এবার আমি কাঁকড়ার ঝালটা নামিয়ে নিলাম। গন্ধটাও খুব সুন্দর বেরোচ্ছিল আর দারুণ খেতেও হয়েছিল। আজকের ভিডিও এই পর্যন্ত, আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আপনারা কিন্তু বানিয়ে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না যে কেমন হয়েছিল বাড়িতে থাকা টুকিটাকি জিনিস দিয়ে কাঁকড়ার এই দুর্দান্ত রেসিপিটি।